দর্শক আসসালামু আলাইকুম, দেখাচ্ছি আপনাদের মেডিকেল কলেজ কুষ্টিয়া। দেখুন কত সুন্দর মেডিকেল কলেজটা স্থাপিত হয়েছে। ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা এটা তৈরি করেছেন। খুবই সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর ভবন এখানে রয়েছে। এত সুন্দর ভবনগুলো আসলে দেখলে পরে চোখ জুড়ে যায়। এই ভবনগুলো এক এক কাজে লাগবে, আসলে এটা সরকারি কাজে ব্যবহৃত হবে এবং চিকিৎসা খাতে এটা অনেক টাকা ব্যয় হয়েছে। আসলে এই মেডিকেল কলেজটা অনেক উন্নত এবং অনেক সুন্দর, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী। এটা আসলে ধরে রাখা খুব সুন্দর একটা মেডিকেল। কুষ্টিয়ার পক্ষে এরকম একটা মেডিকেল আসলে ভাবাই মুশকিল। এটা আমাদের প্রিয় নেতা হানিফ সাহেব এটা উদ্বোধন করেছেন এবং মেডিকেলটা প্রস্তুত হয়ে গেছে। দেখুন কত সুন্দর, ভিতরে প্রত্যেকটা ইতে পড়াশোনা হচ্ছে এবং ছাত্রছাত্রী এখানে আছে অনেক, তারা মেডিকেল কোর্স করছে এবং এত সুন্দর একটা মেডিকেল কুষ্টিয়ার বুকে, রাজশাহীর মতো একটা মেডিকেল এখানে কুষ্টিয়াতে ভাবাই আসলে যায় না। অনেকগুলো ভবন রয়েছে এখানে, বেশ দারুণ দারুণ ভবন এবং মন জুড়িয়ে যাওয়া আপনাদের। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কুষ্টিয়া মেডিকেলটা অনেক দিন ধরে হচ্ছে, এটা প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অনেক জায়গা, এটা প্রায় 150 বিঘা জমির উপর তৈরি করা হয়েছে। যার চিকিৎসা স্বাস্থ্যের জন্য এখানে মেডিকেল আর রাজশাহীতে কুষ্টিয়ার মানুষের যেতে হবে না, কুষ্টিয়ার মানুষকে আর কার সাথে যেতে হবে না। এত সুন্দর ভবনটা তৈরি করেছেন, এত সুন্দর জায়গা আসলে ভাবাই যায় না এবং অনেক বড়, অনেক বড় একটা প্রজেক্ট। দেখুন দর্শক দেখতে পাচ্ছেন এটি একটা আরেকটি ভবন, ইনমাস সেন্টার, এটা ইনমাস সেন্টার। দেখুন দর্শক দেখতে পাচ্ছেন ইনমাস সেন্টার, কমিশন বিভাগ, ইনমাস কুষ্টিয়া। আসলে রাতের দৃশ্যটা অনেক সুন্দর। কুষ্টিয়া মেডিকেলটা খুবই সুন্দর একটা জায়গা, আপনাদের দেখাচ্ছি। দর্শক সবাই লাইক কমেন্ট করে দেবেন।
এখানে ছাত্রী নিবাসও আছে দর্শক, এখানে ছাত্রী নিবাসও আছে। ছাত্রীনিবাসগুলো ওখানে আছে ছাত্রীনিবাস। এই যে এটা ছাত্রীনিবাস, এটা ছাত্রীরা লেখাপড়া শিখছে এটা। এবং এটা একটা ভবন, এখনও চালু হয় নাই, খুব শীঘ্রই চালু হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং।